ইব্রাহিম রাইসি, আসসালামু আলাইকুম, সালাম প্রিয় ভাইয়েরা, এই প্রোগ্রাম দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকি। ভাই, 19শে ফেব্রুয়ারি হিয়ারিং, আজকে 17, পরশু দিন বুধবার দিন। আদালতের ভেতরে করণীয় কি? খুব কষ্টে আছি। রমজান দরজায় কড়া নাড়ছে। যখন আমি চোখ বন্ধ করি তখন অতই আটলান্টিকের অথই জল ছাড়া কিছুই দেখি না। একদিকে ট্রাম্পের ঘাড় ধাক্কা, অন্যদিকে কিয়ার স্টারমারের। সুন্দর বলেছেন, সুন্দর বাংলায় রেখেছেন, মনের দুঃখ বলেছেন। দর্শক, তাজ ভাইয়ের লাস্ট কথা থেকে আমি কথা শুরু করছি। যত কম ডকুমেন্ট দিয়ে আপনার কথা বলা যায় তত ভালো। কি করবেন? আপনার স্টেটমেন্ট যেটা আছে ভালো করে জানবেন। আপনার বান্ডিলের সব কাগজ জানতে হবে, ওই কাগজ থেকে আপনার কাছে প্রশ্ন আসবে, যা প্রশ্ন করবে তার উত্তর দিতে হবে। বলা হলো তোমার 17ই জানুয়ারি মেডিকেল ডকুমেন্টে বলা আছে, 19শে জানুয়ারিতে আরেকটা বলা, দুইটার মধ্যে পার্থক্য কেন? আপনি জানলে বলবেন, না হলে বলবেন না। ব্যাখ্যা দিতে, বেশি ব্যাখ্যা দিতে যে ভয় পাবেন না। দ্বিতীয়ত কি, আপনার আইনজীবী এবং আপনি এক পেজে আছেন কিনা। তাজ ভাই কি করে, একটা স্কেলেটন আর্গুমেন্ট দেয় 15-20 পৃষ্ঠার, যেটাকে 12 পৃষ্ঠায় নামিয়ে দিয়ে আসে, যেটাকে রিটেন সাবমিশন বলা হয়। সেই সাবমিশনের কোনো বক্তব্যের সাথে আপনি সাংঘর্ষিক কিছু বলছেন কিনা আপনার জানতে হবে। সুতরাং আইনজীবীর সাথে আপনার কন্ট্যাক্ট হলো না, আপনি জানবেন না, হবে না। আপনি বাংলাদেশের যে কেন সিলেটের বাইরে বরিশাল, নোয়াখালী, পার্বত্য চট্টগ্রাম আর দিনাজপুরে থাকতে পারবেন না, এই প্রশ্নটা ম্যান্ডেটরি। আমি জীবনে থাকি নাই, পারবো না। আরে ভাই, তুমি সিলেট থেকে এসে লন্ডন থাকতে পারতেছো, বিদেশে বাংলা ভাষায় কথা বলতে হয় না। বাংলা ভাষায় কথা বলবা, ইন্টারনাল রিলোকেশন, এটা আপনি জানেনই না, কি উত্তর দিবেন? তো আপনার এটা একটা পরীক্ষার প্রতিটা প্রশ্নের উত্তর জানেন কিনা। তাজ ভাই বলছে আর খুঁটিনাটি। তাজ ভাই প্রশ্ন করে যে তোমার এটা কি, তখন ক্লায়েন্ট কি বলে জানেন? আমি সত্যি যেদিন লন্ডন আসি সেটা বলবো, না যেদিন কাগজে লিখছি সেটা বলবো? কোর্টে জিজ্ঞাসা করে। এই জিজ্ঞাসাটা করবেন না। তাজ ভাইয়ের কাছে যাচ্ছি।
নাশিদ ভাই তো ডিটেলস বলে দিছে দর্শক, এবং আপনি জাস্ট মনে করবেন you going to an exam room, you could be asked question from anywhere. So আপনি যেটা করতে হবে, টিপসটা হচ্ছে কি, আপনি যখন প্রশ্ন করা হবে আপনি জাজের সাথে আই কন্টাক্ট রাখতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে। ইন্টারপ্রিটার যদি থাকে একটু সময় পাবেন আপনার প্রশ্নটা আপনি চিন্তা করে উত্তর দেওয়ার জন্য, এবং জাজের সাথে আই কন্টাক্ট রাখবেন, উনি আপনার বডি ল্যাঙ্গুয়েজ অবজার্ভ করবেন, এবং আপনি যেটা জানেন না আপনি বলবেন আমি জানি না। এবং যদি প্রশ্ন না বুঝেন, rather than put your head down or looking into your lawyer, আপনি স্ট্রেট ওয়ে বলবেন আমি প্রশ্নটা বুঝতে পারি নাই, আমি প্রশ্নটা বুঝাই দেন। কারণ অনেক সময় দেখবেন আপনাদের কেস কিন্তু এলাউ করলে জাজেরা কিন্তু বিগিনিংয়েই বলেন যে I heard evidence from the appellant who was full and frank and I am willing to give him benefit of the doubt as a credible witness. একজন জাজ যদি আপনার সম্পর্কে এইটা বলেন এবং এই এই যদি ইন্টেনশন মানে এই ডিসিশন নিয়ে নেন, তখন কিন্তু আপনি একটা পজিটিভ চিন্তা ভাবনা করতে পারেন। সো এটা খেয়াল রাখবেন, নার্ভাস হবেন না। পরীক্ষা তো আমরা প্রত্যেক দিনই দেই দর্শক, আমরাও তো যাই কোর্টে। এক সময় ভয় লাগতো, সারা রাত ফাইল পড়তাম, সকালে রাগ করতাম যে আমি কি পড়ে আসলাম, প্রিপেয়ার করে আসলাম, জাজ এখন অন্যদিকে নিয়ে গেছেন কেস। তো আমি বলি এখন ক্লায়েন্টদের যে আর্টটা হচ্ছে কি, আপনি কোর্টে পারফর্ম করতে হবে, whether half an hour, 1 hour, 2 hour or whole day। এবং এখানেই আপনি যেদিকে জাজের মাইন্ড যায়, যেদিকে জাজ বোঝার চেষ্টা করেন, এই দিকেই আপনার কেসকে আপনি টেনে নিয়ে যেতে হবে। মানে নৌকার পাল যেদিকে যায় সেই দিকে নিবেন। এবং যদি জাজের মাইন্ড আপনি ফলো না করে হিয়ারিং করেন না, তাইলে আপনি কিন্তু পজিটিভ কোনো কিছু আশা করতে পারেন না। এবং this is where the experience and the art of advocacy comes in. Thank you.
G. Ibrahim Raisi আরেকটা প্রশ্ন, ড্রেস আপ কি করবেন? আমি বলি সবসময় স্মার্ট ড্রেস পরবেন। যদি শার্ট প্যান্ট স্যুট পরেন তাহলে টাই পরতে হবে, not necessarily যে টাই পরতে পারে আলহামদুলিল্লাহ টাই পরেন। যদি আপনি পায়জামা পাঞ্জাবি পরেন আমি বলবো একটা ব্লেজার পরেন।
নাসিব ভাই, এখন যদি জাজ বলেন যে রিয়েল এক্সাম্পল দেই দর্শক, এখন যদি বলে যে তুমি বললা ফ্রেন্ডদের চ্যারিটিতে থাকো, কিন্তু কি যেন একটা ডিজাইনার জ্যাকেট, নাসিব ভাই, এই নর্থ ফেস জ্যাকেটটা তুমি কই থেকে পাইছো?
জি। বলেন তাজ ভাই। নর্থ ফেস জ্যাকেট পরেন না, আপনি একটা ব্লেজার পরে আসবেন। বলবেন ভাই এটা চ্যারিটি শপ দিয়ে কিনছি, ডিজাইনার সব চ্যারিটি শপ দিয়ে। সুতরাং আমি বলবো স্মার্ট ড্রেস পরেন, পরিষ্কার যাবেন। একটা জিনিস তাজ ভাই বারবার বলেন, যারা রেস্টুরেন্টে কাজ করেন তারা কি করেন, ঘুমিয়ে থাকেন রাত সকাল 10টা 11টা 12টা পর্যন্ত। তারা সেদিন সকাল 4টার সময় 3টার সময় রওনা দিয়েছেন, ঘুমাতে পারেন না, ওইটা করেন না। ঘুমের অবস্থা ঠিক করবেন, তারা হবে কি মাথা জট লাগবে, ঘুম আসবে, ঢুলবেন, প্রশ্ন মাথায় আসবে না, মেজাজটা খারাপ হবে, কারণ কি ওই সময় আপনি ঘুমের সময়। সুতরাং ঘুমটা অত্যন্ত বিষয়, পরিষ্কার করে থাকতে হবে। এবং সবচেয়ে বড় জিনিস কি তাজ ভাই যেটা বলেন, বডি ল্যাঙ্গুয়েজ। আপনি জাজের সাথে সত্য কথা বলতেছেন এমন একটা শরীরী ভাব করবেন। কি করতেছেন প্রশ্ন করলে এভাবে তাজ ভাই কি বলে, তাজ ভাই দিকে তাকান ইঙ্গিতের জন্য, তাজ ভাই তো ইঙ্গিত দিবে না আপনাকে, ওটা করবেন না। হঠাৎ এইভাবে তাকাচ্ছেন, এইভাবে তাকাচ্ছেন, আমরা 45 ডিগ্রি বলি, চোখটা এই দিকে করলে মানে কি বরিস জনসনের মধ্যে চিন্তা করছেন কোন মিথ্যা কথাটা বলবো, ওই জিনিসগুলো করলেন না। আপনার ইন্টারপ্রেটার থাকলে মারাত্মক অসুবিধা হয়। ইন্টারপ্রেটারের আমার কাছে যারা আছে ট্রেনিংটা আমি দেই, একটা লোককে পাশে বসাই, বসে বলে ইন্টারপ্রেটারটা এরকম হবে, তুমি কথা বলতে চাবা পারবা না বলতে, কারণ কি 1 মিনিটের বেশি কথা বলতে পারবে না, ইন্টারপ্রেটার দিবে। এই ট্রেনিংটা যদি একটু আগে হয়ে যায় আপনার জন্য সুবিধা হয়। তাজ ভাই কি আর কিছু বলতে চান?
না, কিচ্ছু না।
দর্শক, I wish you all the best. এবং আপনার যদি অ্যাসাইলুম কেস থাকে, আপনার সবচেয়ে বিগ প্রশ্নটা আপনারা সবার জন্য বর্তমানে যারা অ্যাসাইলুম ইন্টারভিউতে যাবে বা আপিল হিয়ারিং এ যাবে, given the current change of government, আপনারা কেন মনে করেন বাংলাদেশে আপনার জন্য যাওয়া সেফ না? ওইটা আপনারা ফাইট করতে হবে। এবং আপনারা যারা আওয়ামী লীগের আছেন, আপনাদেরগুলা এখনো আপিলে যায় নাই, কিন্তু ইন্টারভিউ অনেককে কল করতেছে, কারণ আপনাদের ব্যাপারে হোম অফিস বলছে একটা হোলসেল জিনিস, আপনারা সবাই ক্রিমিনাল, আপনারা দেশে খারাপ কাজ করছেন। নাসিদ ভাই, আমি যদি এক গ্রামে থাকি এবং এক গ্রামের যদি মানুষ ডাকাইত থাকে, নাসিদ ভাই, সব খারাপ কাজ করে, এটার অর্থ কি আমিও খারাপ, নাসিদ ভাই?
জেনারেলাইজ করতেছে, generalise Taj ভাই।
Major political party in Bangladesh, এবং এইটা আপনারা রাইট আছে আপনাদের পার্টিসিপেশনে, এবং এইটাও রাইট নাই যে বাংলাদেশে গত 15 বছরে আওয়ামী লীগ কিচ্ছু করে নাই। অফকোর্স আমি আয়নাঘর সম্পর্কে বলছি, আমার ক্রিটিসিজম করছি, it should not be in Bangladesh, কিন্তু there are so many things we can look back in last 15 years, Nasib ভাই। দেশে অনেক অনেক কিছু হয়েছে নাসিব ভাই। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.